শারীরিক সুস্থতা আল্লাহর দেওয়া অনেক বড় একটি নিয়ামত। যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন এবং মানসিকভাবে সুস্থ থেকে থাকেন, তাহলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আমার শরীর কয়েকদিন থেকে খারাপ যাচ্ছে, আমি প্রায় ভিডিওতেই এবং পোস্টের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো সেই জন্য আমি যেহেতু রাজশাহী ছিলাম, তখন রাজশাহীতে ট্রিটমেন্ট করানো হতো। আজ ছিল কাজেদের কাছে লাস্ট ট্রিটমেন্ট করিয়েছিলাম। এরপরে যেহেতু আমি দিনাজপুরে, এখানে আমি কয়েকদিন থেকে অসুস্থ হওয়ার কারণে কলেজ থেকে আমি ছুটি নিয়ে নিলাম, দুই দিন ছুটি এবং শুক্র শনি দিয়ে চার দিনের ছুটি নিয়ে নিলাম, সরি দুই দিনের ছুটি নিলাম আর শুক্র শনি এমনিতেই ছুটি দিয়ে চার দিন। এরপরে আমরা চলে গেলাম রংপুর। রংপুরে শুনলাম যে থ্যালাসেমিয়ার জন্য ভালো একজন ডাক্তার আছে, আর সেই ডাক্তারের কাছে আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিই। আর অলরেডি আমরা রংপুর চলে আসলাম আর কি। তবে রংপুর শহরটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার তো রংপুর ঢুকে মনে হয়েছিল যে আমি রাজশাহীতে আসছি, কারণ রংপুর এবং রাজশাহীর অনেক কিছুই সেম সেম ছিল। আর মনে হয়েছিল যে রাজশাহীর চাইতেও হয়তো বা রংপুর অনেক বড় একটা জেলা, জানি না, আমার কাছে এটাই মনে হয়েছে দেখে প্রাথমিকভাবে। রংপুর নেমে স্টেশনের মানে সামনে আমরা সামান্য কিছু সকালে নাস্তা করে নিলাম, যেহেতু আমরা ট্রেনে আসছিলাম আর ট্রেন লেট হয়ে যাবে বলে বাসা থেকে সেভাবে খাওয়া হয়নি। তবে বাবুর খাবার দাবার এগুলো রেডি করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা একটা অটোরিকশা নিয়ে নিই, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিই। আর সেখানকার নাম ছিল হচ্ছে ধাপ ধাপ মসজিদের হচ্ছে অপোজিটে আমাদের গন্তব্যস্থল ছিল। তো আমরা এখানে পৌঁছে গেলাম। আমি ডাক্তার দেখাবো ডাক্তার এ কে এম কামরুজ্জামান স্যারকে। তো উনি হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের দেখেন এবং ব্লাড ক্যান্সার রোগীদের চিকিৎসা করেন। তো উনি হচ্ছেন একজন হেমাটোলজিস্ট, অর্থাৎ রক্ত বিশেষজ্ঞ। ওনার কাছে আসলাম। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িতে আমি শেহতাজের জন্য সেরেলাক, তারপরে হচ্ছে কলা, ঠান্ডা পানি, গরম পানি এবং তার প্রয়োজনীয় পোশাক এগুলো নিয়ে নিয়েছিলাম। এই ঝুড়িটা অনেক কাজে দিছে। এরপরে দুপুর হয়ে আসছিল, আমাদের ডাক্তার দেখানো প্রায় শেষ, দুপুর হয়ে আসছে। তখন আমাদের যেহেতু খাবার নিয়ে আসা হয়নি, খেতে যাব, খেতে চলে আসলাম। একা একা বাচ্চা সামলানো যে কত বেশি কঠিন তা আমি এবং আমার হাজব্যান্ড হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনারা যখন বাইরে খাবার খেতে যান বা বাইরে কোনো কাজে যান, বাচ্চাদেরকে কীভাবে সামলান অবশ্যই আমাকে একটু পরামর্শমূলক কথা বলে যাবেন। তো এখানে আমরা দুপুরের খাবারের জন্য চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই খাবারগুলো আমরা নিয়ে নিলাম। তো খাবারগুলোর দাম তুলনামূলকভাবে মিডিয়ামই ছিল, যে খুব একটা বেশি তা না। তবে সকালে নাস্তা যেগুলো খাইছিলাম ওইগুলোর তো দাম খুবই কম মানে মনে হয়েছে আমাদের কাছে। ওইগুলো ভিডিও প্রথমে দেখানো হয়েছে। তো খাবার শেষে আমরা আবারও এখানে চলে আসি। সকালে ডাক্তার দেখানো হলেও আমার রিপোর্ট দেওয়ার কথা ছিল হচ্ছে বিকেল পাঁচটায়। তো রিপোর্ট দিতে দিতে সাড়ে পাঁচটা লাগিয়ে দিয়েছে। এখানে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, এই শেহতাজকে অনেক বেশি আদর করছে ওর মা, এবং ও অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। ও রংপুর পুলিশ লাইনের স্কুলে পড়ে, খুব ভালো একটা মেয়ে। ওদের সাথে আমার হচ্ছে মিট হয়ে খুবই ভালো লাগছে। সে মানে মনে হয়েছিল না যে আমাদের প্রথম দেখা, মনে হয় অনেক দিনের চেনা। তারা আমার শেহতাজকে এত বেশি আদর করছে মানে বলার বাহিরে। আসলে মানুষ মানুষের টাকা পয়সা, পদ এগুলো দেখে সম্মান করে না, মানুষ কিন্তু মানুষের ব্যবহার দেখে সম্মান করে। যে আপুটা আমার সাথে মানে আন্তরিক হয়েছেন এবং প্রথম পরিচয় এত কথা বলছেন, উনি কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তরে জব করেন আর ওনার হাজব্যান্ড একজন লেকচারার। সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো লাগছে ওনাদের।